লাইভে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। যদিও আমি বেশি সময় নিয়ে আসি না, এই পাঁচ দশ মিনিটের মতোই আসি। দশ মিনিট তাও এখনও পর্যন্ত কোনোদিন হয়নি, মানে আট মিনিট হয়েছিল, পাঁচ তিন চার মিনিট পাঁচ মিনিটের জন্য তোমাদের সাথে কথা বলতে আসি। তো এই প্রচণ্ড দুর্যোগে তোমাদের কেমন কাটছে দিন বলো, একটু জানতে এলাম তোমরা সবাই কেমন আছো। আমি মোটামুটি ভগবানের আশীর্বাদে ভালোই আছি। প্রচণ্ড দুর্যোগ, মানে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে কতদিন ধরে, আর এবছর এত বৃষ্টি হচ্ছে, তাও বৃষ্টি বৃষ্টির সময়ে বৃষ্টি হয়নি, অসময়ে বৃষ্টি হচ্ছে। অসময়ে বলতে দেখো বর্ষাকালে বৃষ্টি হয়নি, গ্রীষ্মকালে কালবৈশাখী হলো না, এখন শরৎকালে দেখো পুজো যত এগিয়ে আসছে বৃষ্টি তত বাড়ছে। আর এই বৃষ্টির জন্য অনেক অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে, তো অনেক অঞ্চলে নদীর জল ঢুকে গেছে, আবার কোথাও কোথাও বাঁধের জল ছেড়েছে, তার জন্য বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি অনেকই কঠিন, তারই মধ্যে মা দুর্গার আগমনের সময়ও হয়ে গেছে। আবার মা দুর্গা নিজেই নৌকায় আসছেন, ওই জন্যই মনে হয় সব কিছু দোলাতে দোলাতে আসছেন উনি। তো জানি না পুজোর সময় কীরকম হবে। তার মধ্যে এই বৃষ্টির মধ্যে ব্যবসাপত্র, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের তো ব্যবসার হাল প্রচুর খারাপ। একই তো মানে অনলাইন সব কিছু কেনাকাটা হয়ে গিয়ে মানুষ সুখী হয়ে গেছে, ঘরে বসে থেকে সব জিনিস অনলাইনেই কিনে নিচ্ছে, পেয়ে যাচ্ছে, তার জন্য মার্কেটে তো ভিড় এমনিই কম, সেখানে তো লোকাল ব্যবসায়ীদের ব্যবসার ক্ষতি হয়েইছে। তার উপরে আছে অনেক মল ওপেন হয়ে গেছে, মানে এমন মল, মলে এখন সব কিছুই পাওয়া যায়, ওই ওই রকম মলগুলোও হয়েছে, ওপেন হয়েছে, সুপার মার্কেট ওপেন হয়েছে। শুধু যে জামা কাপড় পাওয়া যাচ্ছে তাই নয়, এ টু জেড জীবনযাত্রার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন সবই পাওয়া যাচ্ছে। সেখানেও লোকাল মার্কেটের একটু ক্ষতি হয়েছে। তো এই করে আর ধরো পুজোর সময় একটু তো ব্যবসায়ীরা, মানে পুজোর জন্য যেসব ব্যবসায়ীরা ব্যবসার পসরা সাজায় তাদের জন্য তো একটু অবশ্যই টেনশান হচ্ছে যে এইরকম যদি বৃষ্টি হয় কী করি। এমনি তো যেসব এলাকা বন্যায় প্লাবিত হচ্ছে, তাদের ঘর বাড়ি ডুবে গেছে, তাদের জন্য তো অবশ্যই খারাপ লাগছে, তাদের জন্য অবশ্যই সমব্যথী। কিন্তু সমব্যথী হলেও তো কারোর জীবনযাত্রা তো থেমে থাকে না, জীবনযাত্রা তো এগিয়েই যায়, তাই না? যে যেটাই হয়ে যায় সবার জীবনযাত্রা এগিয়েই যাবে, দিন পেরিয়েই যাবে, সময় পেরিয়ে যাবে। তো সেই জন্য যে লোকাল ব্যবসায়ীরাদের তো ক্ষতি এমনি আগে থেকেই হচ্ছে, লোকাল দোকানে ভিড় কম। আর লোকাল দোকানে কখন ভিড় হচ্ছে, যদি তুমি ধার দিতে পারো, কিন্তু তোমার ধার দেওয়ারও তো একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে যে আমি এত হাজার টাকা পর্যন্ত ধার দিতে পারবো, কিন্তু অনেক অনেক টাকা তুমি ধারে জিনিসপত্র দিয়ে যাও, তোমার দোকানে অনেক ভিড় হবে, অনেক খদ্দের হবে, আর সেই ধার তুলতে গেলে তোমার পায়ের চটি ছিঁড়ে যাবে, তুমি তুলতে পারবে না। হ্যাঁ, তো তেমনি পুজোর সময় মানে পুজো স্পেশাল যে সমস্ত ব্যবসায়ীরা আশা করে আছে যে পুজোয় ভালো ব্যবসা করবে, এই বৃষ্টি হলে পুরোটাই তো ক্ষতি বলো। বৃষ্টি হলে হয়তো যারা এসব পুজো কমিটিরা প্যান্ডেল করেছে, প্যান্ডেল করবে, লাইট লাগাবে, তারা সেইভাবেই প্যান্ডেল তৈরি করেছে, বৃষ্টি আটকাবে বলে মায়ের মূর্তি তৈরি করবে। কিন্তু লোকের যদি ভিড় না হয়, এই বৃষ্টি হলে কোনো লোক যেতে পারবে ঠাকুর দেখতে? প্যান্ডেল দেখতে যাবে না, কেউ বেরোবে না। তো লোকে না বেরোলে ব্যবসায়ীদের থেকে কিনবে কে, খাবারের দোকান যারা দেয় খাবার খাবে কে? আর খাবারের ক্ষেত্রেও তো এখন অনলাইন হয়ে গেছে না, যারা অনলাইন এ করে, লোকাল দোকানে বৃষ্টি হলে অনলাইন ব্যবসায়ীদের ভালো, তারা অনলাইনে বসে বসে খাবার অর্ডার করবে, বাড়িতে বসে খাবে। আর আরেকটা জিনিস বন্ধুরা খেয়াল করবে যে যত আমরা সুখী হয়েছি তত আমাদের কিন্তু শরীরের ক্ষমতা কমেছে, অসুস্থ হচ্ছি আমরা বেশি। এখন প্রত্যেকটা ঘরে তুমি দেখবে খাবার খেতে যতটা না খরচা হয় তার অর্ধেক বা অনেক সময় তারও বেশি ওষুধের খরচা চলে যায়। আর রাত্রেবেলা ওষুধ নিয়ে মাথার উপরে শুতে যায়, ঘুমোতে যাচ্ছে, আবার সেই ওষুধ নিয়ে বিছানা থেকে নামছে সকালবেলা খেয়ে। এইরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। আর তার মেন কারণ আমাদের পরিশ্রম কমে গেছে। আমাদের ঠাকুমা দাদুদের জেনারেশনে তারা ওষুধ বলে কি জানতো? তারা দাদুরা মাঠে ঘাটে কাজ করে বেড়াতো, সারা দিন রাত রোদে কাটতো, কোনো অসুবিধে ছিল না তাদের শরীরে। আমরা যত সুখী হয়েছি তত আমাদের শরীরে নানান সমস্যা বেড়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে অনেকক্ষণ তোমাদের সাথে কথা বললাম, অনেকগুলো মানে চটজলদি কারেন্ট টপিক নিয়ে তোমাদের সাথে কথা বললাম। কিছু মনের কথা তোমাদের সাথে আমি অবশ্যই কিছু মনের কথাই তোমাদের সাথে শেয়ার করতে আসি প্রত্যেক দিন। তো প্রত্যেক দিন আমি আসছিলাম, তো এখন মধ্যখানে অনেক দিন, মোটামুটি আমি পনেরো দিন পর মনে হয় আবার লাইভে এলাম। তো মনের কথা শেয়ার করতে আসি, সো সেই মনের কথা শেয়ার করতে গিয়ে আজকে অনেকগুলোই কথা বলে দিলাম। তো আমি যে সমস্ত কথাগুলো বললাম সেই কথাগুলো কি তোমরাও আমার সাথে একমত? তাহলে আমার বন্ধুরাও কি আমার এই কথাগুলোর সঙ্গে একমত? তাহলে যদি একমত হও অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমার পরিবারটা একটু বড় হতে পারে। আমি আজকে একজন থেকে অনেকগুলোই পরিবারের সদস্য সংখ্যা আমার বেড়েছে, সেরকম যারা আস্তে আস্তে এরকম সদস্য সংখ্যা বাড়তে পারে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে এবং আমার লাইভ করে যে সমস্ত কথাগুলো আমি বলেছি সেই কথাগুলোও যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এখানেই শেষ করি অনুষ্ঠান। গুড নাইট, শুভরাত্রি সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো এবং তোমার চারপাশের মানুষজনদেরও অবশ্যই খেয়াল রেখো। টাটা।